রাইয়ের চালাকির কাছে আবারও হেরে গেল নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলুর দেওয়া চ্যালেঞ্জ একসেপ্ট করলো রাই। রাই বলতে থাকে সূর্যর কাছে গিয়ে যে সূর্য, আমি জানি হয়তো বা আমার কোনো কথাই তুমি এখন আর তোমার কানে তুলবে না, কিন্তু তবু আমি বলবো আমার বোনের স্বার্থে তোমাকে অন্তত শুনতে হবে। তখন সূর্য বলতে থাকে, দেখো তোমার যা কিছু বলার তুমি নীলুর কাছে গিয়ে বলো, আমার তোমার কোনো কথা শোনার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। আর তুমি এত বড় সাহস পাও কী করে যে তুমি আমাকে বোঝানোর জন্য এসেছো? তুমি কে? তুমি নিজেকে কি এত ইম্পর্টেন্স দাও বলো তো? তুমি আমার জীবনে এখন আর একদমই এক্সিস্ট করো না। তখন রাই বলতে থাকে, আমি জানি আমি তোমার লাইফে এক্সিস্ট করি না, কিন্তু আমি সম্পর্কের ক্ষেত্রে তোমার বউয়ের বড় দিদি হই, সেই সূত্রে তুমি অন্তত আমার সাথে কথা বলতে পারো, আর তুমি আমার সাথে কথা বলতে বাধ্য, কারণ এটা নীলুর বেটারমেন্টের জন্যই আমি বলছি। তখন এটা বলা মাত্র সূর্য বলতে থাকে, বলো কি বলবে, তোমার কাছে দু মিনিটের বেশি কিন্তু কোনো সময় নেই। তখন এটা বলা মাত্র রাই বলতে থাকে, দেখো সূর্য, আমি বুঝতে পারছি যে তুমি তোমার সন্তানের কথা ভেবেই এত বড় একটা ডিসিশন নিয়েছো যে তুমি এই বাড়িতে কোনো মতেই থাকবে না, কিন্তু তুমি একবারও ভেবে দেখেছো এখন যদি তুমি আলাদা একটা ঘর সংসার করার চেষ্টা করো তখন সেখানে অনেকটা পরিশ্রম যাবে নীলুর, আর সেই ক্ষেত্রে নীলুর এই অবস্থায় একদমই সেটা ওর জন্য ভালো হবে না। তুমি সেটা নিজেও বুঝতে পারছো, একটা গোটা সংসারে কত কাজ থাকেই থাকে, সেই কাজগুলো কে করবে বলো? তুমি তো যেই আর একটা মেড অ্যারেঞ্জ করতে পারবে না, একটা মেড হায়ার করতে হলেও তোমার পাঁচ ছ দিন লেগে যাবে, তখন এই কাজগুলো কে করবে? নীলুকেই করতে হবে। তখন এটার যে ধকলটা যাবে তখন তো এটা বাচ্চার উপরে প্রেশার পড়বে, আর এই অবস্থায় নীলু যদি এই কাজগুলো করে তখন যদি বাচ্চার কোনো রকম কোনো ক্ষতি হয়েছে তখন কি তুমি সেটা মেনে নিতে পারবে? তখন তো তুমি নিজেকেই দুষবে যে আজকে নীলুর এই অবস্থার জন্য দায়ী একমাত্র তুমি, তোমার কাছে তখন এটা ভালো লাগবে? তখন এই কথাটা সূর্য নিজে মাথায় খাটাতে থাকে। সূর্য বলতে থাকে, তুমি কি বলতে চাচ্ছ তার মানে যে আমি এই বাড়িতে থেকে যাবো? এই বাড়িতে থাকাটা নীলু একদম পছন্দ করছে না, তুমি বুঝতে পারছো না? তখন রাই বলতে থাকে, আমি বুঝতে পারছি আমার বোনটা তো আসলে ছেলে মানুষ, ও হয়তো বা ওর ভালোটা বুঝতে পারে না, কিন্তু তুমি তো বড়, তোমার তো না বোঝার কথা, ওর দায়িত্বটা তোমার ঘাড়ে, তুমি এখন বাবা হতে চলেছো, তোমার সন্তানের দায়িত্বটা পুরোটাই তোমার উপরে, তুমি যদি এখন না বুঝো, তুমিও যদি ওর ছেলে মানুষের মধ্যে পা দিয়ে দাও তাহলে কি করে চলবে? সূর্য, তোমাকে এখন সব কিছু ভেবে চিন্তে ডিসিশন নিতে হবে, কারণ তুমি যদি এখন নীলুর কথা শুনে বাড়ি থেকে বেরিয়েও যাও, ঠিক আছে না হয় আমি মানলাম তুমি বেরিয়ে গেলে সব কিছু অ্যারেঞ্জও করে ফেললে, কিন্তু রান্নাবান্না থেকে শুরু করে সব কাজের যখন টেনশনটা নীলুর উপরে গিয়ে পড়বে তখন নীলুই বা কোথায় যাবে? নীলু তো কোনো মতে সব কিছু ফেলে এই বাড়িতে চলে আসতে পারবে না, পারবে? তখন তখন তোমাদের আত্মসম্মানই বাঁধবে এই বাড়িতে আবার ফিরে আসার জন্য। আর এখানে তো দেখো তুমি একটা জিনিস চিন্তা করে যে নীলু সবার মাঝে আছে, যে নীলুর যে কোনো বিপদ আপদে সবাই এসে ওকে রক্ষা করতে পারবে, কিন্তু ওখানে ও একা বাড়িতে, তুমি যখন অফিসে চলে যাবে তখন ওকে কে দেখবে? ওর এই অবস্থার মধ্যে যে কোনো সময় ওর যে কোনো কিছু হতে পারে, তখন এটার পরে যখন ওকে হসপিটালে নিয়ে যেতে হবে তখন এটা কে করবে? তখন তো কেউ থাকবে না, ও যখন যদি মাথা ঘুরিয়ে পড়ে যায় তখন ওকে কে সামাল দিবে বলো? তোমার কাছে আছে এর কোনো উত্তর? তখন সূর্য বলতে থাকে, এই কথাটা তুমি খুব একটা খারাপ বলোনি, কিন্তু কি করবো আমি, নীলুর সাথে তো বৌদি ভাই একটা পর একটা লেগেই রয়েছে। তখন রাই বলতে থাকে, তোমরা বসে কথা বলো, কথা বলে সর্ট আউট করার চেষ্টা করো, কিন্তু তাই বলে বাড়ি ছেড়ে চলে যাবে এটা তো কোনো সলিউশন হলো না। তোমার মা বাবা সবাইকে দুঃখী করে তুমি যদি এ বাড়ি থেকে চলে যাও তাদের আশীর্বাদটা থেকেও তো বঞ্চিত হবে তোমাদের সন্তান, তুমি কি সেটা চাও বলো বাবা হয়ে? তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।